হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটেই ঝরঝরে Bhuna Khichuri ঘরে থাকা উপকরণেই। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। খিচুড়ি তৈরির জন্য চুলায় একটি গর্তযুক্ত হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে 1/3 কাপ পরিমাণ ঘি দিতে পারেন। আবার যারা পছন্দ করেন ঘি এবং তেল দুইটা একসাথে মিশিয়ে কিন্তু 1/3 কাপ পরিমাণ দিতে পারেন। তবে আমি আজকের খিচুড়িটা সম্পূর্ণ তেল দিয়ে রান্না করছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা কিন্তু বাদামি করে ভাজা যাবে না, একটু নরম করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। একটা দারচিনির স্টিককে দু টুকরো করে দিয়েছি, দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি এবং 3টা এলাচকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। এবার আমি 1 মিনিটের মতো তেলের সাথে মশলাটাকে ভেজে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো করে ভাজা হবে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। 1 মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। এবার আমি আদা রসুনটাকেও বাকি মশলাগুলোর সাথে একটু ভেজে নিচ্ছি, কারণ আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ আসে। একটু ভালো করে ভেজে নিলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না। প্রায় 2 মিনিটের মতো আমি সবগুলো মশলা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, কারণ আমি গুঁড়া মশলা দেব। পানি না দিলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার আমি মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে এখনও মিডিয়ামই রেখেছি। মিডিয়াম আঁচে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খিচুড়িতে সাধারণত গুঁড়া মশলার পরিমাণটা একটু কমই আমার পছন্দ, তবে আপনারা যদি হলুদটা একটু বেশি পছন্দ করেন তাহলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং তেলটাও কিন্তু মশলা থেকে সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা কালো জিরা, পোলার চাল এবং মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। হাফ কাপ মুসুর ডাল, হাফ কাপ মুগ ডাল দিয়েছি আর কালো জিরা পোলার চাল নিয়েছি 2 কাপ পরিমাণ। এবার আমি মশলার সাথে চালটাকে ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ চালটা যতটা ভালো করে ভাজা হবে খিচুড়িটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে।
তাছাড়া চালটা ভাজার আরেকটা কারণ হচ্ছে, চালটা ভালো করে ভেজে নিলে কিন্তু খিচুড়ি যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু চালটা ভেঙে যাবে না, আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়ে গেলে আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন একটু সাদাটে ভাব চলে আসবে। আরেকটা কথা বলে নিচ্ছি, মুগ ডালটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। মুগ ডালটা কাঁচা দিলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। তাই আমি মুগ ডালটাকে আগেই একটুখানি ভেজে নিয়েছি। আমার চাল এবং ডাল মিলিয়ে হয়েছে 3 কাপ, তাই আমি এখানে 6 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে কিন্তু আমি চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা এই পর্যায়ে দেবেন, তাহলে কিন্তু লবণের পরিমাণটা বুঝতে একটু সুবিধা হবে। দিচ্ছি কিছু কাঁচা মরিচ। পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি এই খাবারগুলোতে কাঁচামরিচ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, তবে আপনারা যারা পছন্দ করেন একটু বেশি ঝাল তারা একটুখানি চিড়ে দিতে পারেন। নেড়েচেড়ে লবণটা মিশিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বলক চলে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিচ্ছি। এভাবেই আমি 10 মিনিট এটাকে রান্না করব। 10 মিনিটের মধ্যে আমি আর ঢাকনাটা তুলে নেব না এবং নাড়াচাড়াও করব না। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। ডাল চাল খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর চালটা ভেজে নেওয়ার ফলে কিন্তু চালটা ভেঙেও যায়নি সেদ্ধ হওয়ার পর। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে মাত্র 10 মিনিটে ঝটপট খিচুড়ি। খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি আরও ভালো লাগে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা যদি আমার কোনো রান্না ট্রাই করে থাকেন বাসায় তাহলে আমাকে জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। আমার ফেসবুক গ্রুপে গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে ইউনিক রেসিপিগুলো আমি লিখিত আকারে শেয়ার করি, আপনারা চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।